Back to my channel Soma daily ব্লগে আপনাকে অনেক স্বাগত। এবার আপনারা বলছেন গুড নাইট কেন বলছি, কেন এখন হচ্ছে দশটা বাজে, রাত থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আমাকে বলা উচিত কি good morning friends, welcome back to my channel. যেহেতু এই ভিডিওটা, এই ব্লগটা চলে যাবে সকালবেলা, কিন্তু আমি ভাবলাম যে রাত্রির থেকে কেন আমি সকালে এখন ভিডিও দিই, আপনারা দুপুর অবধি দেখতে পারেন, তো আমার রাতের শিডিউলটা আপনাদের দেখার দরকার, সেই কারণের জন্য রাত থেকে আজ থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে কি বার বলুন তো? আজকে হচ্ছে বুধবার। বুধবার রাত এখন দশটা বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করব, রাত অবধি দেবো, তারপর সকাল থেকে স্টার্ট করে দেবো, আপনারা সবটা দেখতে পারবেন। মানে বুধবার আর বৃহস্পতিবার ব্লগ আপনাদের কাছে চলে যাবে। তো আশা করি পাশে থাকবেন, চলুন সঙ্গে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। আর এই দিকে ঘুরালাম ক্যামেরাটা, এখানে ক্যামেরাটা ঘুরিয়ে আমার মেয়ের এখন হচ্ছে খিদে পেয়েছে, যেহেতু ক্যামেরাটা আরেকটু ঘোরাই, দেখুন দশটা বাজতে ঠিক দশটা বেজে গেছে। এবার আমরা যাব, কি করব আমরা, খেতে যাব। আচ্ছা, ও পেন্সিল পাচ্ছিল না, পেন্সিল নিয়েছিস কটা? তিনটে পেয়ে গেলে তো। পেন্সিল পাচ্ছিল না, পেন্সিল দাও পেন্সিল দাও, কোথায় গুঁজেছিল রেখেছিল, সেটা হচ্ছে ড্রয়ারের মধ্যে পেয়ে গেল। ওর এটা হচ্ছে বুক সেলফ, এর মধ্যে সব কিছু থাকে। ও হচ্ছে ওর এটা সমস্ত কিছু দায়িত্ব থাকে, কিন্তু পেন্সিল, হ্যাঁ কিন্তু পেন্সিলটা ছিল এই ড্রয়ারের মধ্যে, মানে আমার ড্রেসিং টেবিলের মধ্যে।
তিনটে তিন রকমের পেন্সিল।
আর আমার এই যে ঘর এরকমই নর্মাল, যেহেতু রাত হয়ে গেছে, আর হচ্ছে রাতে আর কি কতটা গুছানো, তা তাও আমার ঘর দেখুন মোটামুটি একটা বাচ্চার ঘরে যেরকম থাকা দরকার আমি কিন্তু রেখে দিই, আপনারা এটা এগ্রি করবেন, আমি কিন্তু রেখে দিই সেরকমভাবে। আর এই যে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর, রাত্রিরে কি দেখাবো বলুন। এই যে ব্রিজ আমাদের, এখান থেকে গাড়িপত্র যায় সমস্ত কিছু। আর দেখা যাচ্ছে ফোকাস যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই এই হচ্ছে উইন্ডোটা অফ আছে, বন্ধ করে রেখে দিয়েছে, কারণ এখান থেকে একটু হালকা জল পড়ে, এটা বন্ধ করে দিয়েছি। আর এই দিকে হচ্ছে দেখি আমার হাজবেন্ড কি করছে, দাঁড়ান আস্তে করে দেখাতে হবে, কেন ও শুয়ে আছে, ও চট করে ক্যামেরার সামনে আসে না। এই যে দেখ, এই যে শুয়ে শুয়ে দেখুন, আমি জানলা দিয়ে মানে জানলা বলছি, দরজা দিয়ে দেখাচ্ছি। এই যেখানে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর আমার মেয়ে এবার খাবে, আমরা খাবো। তো ডান, চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালোভাবে হলো একটু ইন্টারেস্টিং দেখাই, কারণ হচ্ছে একটু রাত থেকে ভিডিওটা দেখাই, সবসময় তো দিন থেকে ভিডিও দেখাই। আর খুব ভালোবাসা দিচ্ছেন, আর একটু ভালোবাসা দেবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ওয়াচ করবেন। তো চলুন সঙ্গে থাকুন, আমি সমস্ত কিছু এবার খাবার গরম করব।
এই যে ফ্রিজ থেকে বার করে নিয়েছিলাম, সমস্ত কিছু বার হয়ে গেছে ফ্রিজ থেকে, তরকারিপত্র সব বার হয়ে গেছে। এবার এইগুলো মানে এখন বাজে যেহেতু দশটা, তার আগে তার আগে কি হচ্ছে এইগুলো একটু বার করে রেখে তারপর হচ্ছে গরম করব। কারণ হচ্ছে অনেকক্ষণ আগেও বার না করলে পুরো বরফ হয়ে থাকে, একদম বরফ ঠান্ডা হয়ে থাকে, সেই কারণের জন্য বার করে নেব। নিয়ে বারটা করে নিয়েছি, ওই আধ ঘন্টা হয়েছে করে নিয়েছি। এবার হচ্ছে সেইটা হচ্ছে গরম করে তারপর আমরা সবাই একসাথে খেতে বসবো। এই যে লাইটারের না এখন এখন একটা প্রবলেম হচ্ছে, এই অল্টারনেটিভ করে লাইটার আছে, এই যে দুটো লাইটার অল্টারনেটিভ করে আছে, সেই কারণের জন্য কি হচ্ছে একটা হচ্ছে তো দশ দিন যাচ্ছে, আবার একটা দশ দিন যাচ্ছে। এখানে হচ্ছে বাসনপত্র আছে, বাসনপত্র বলতে আমাদের তো যে রেগুলার খাওয়া সেটা রেগুলারই হয়ে যায়, আপনারা সবাই জানেন। কিন্তু এখানে আমার হাজব্যান্ডের সমস্ত কিছু টিফিনপত্র আছে, তো যেগুলো খাবার আপনাদের দেখিয়েছি সকালে নিয়ে যায়, তো এগুলো সমস্ত কিছু এবার মাজামুজি হবে, মানে জাস্ট হচ্ছে ভিজিয়ে রাখবো। তো দেখুন এবার হচ্ছে এই যে টিফিনপত্রগুলো নিয়ে যায়, তো এগুলো যদি একটু না ভিজিয়ে রাখা হয় তাহলে হচ্ছে টিফিনগুলোর মধ্যে গন্ধ ছাড়বে, মানে একটা বাজে বিদঘুটে একটা স্মেল ছাড়ে, বিদঘুটে স্মেল। সেই কারণের জন্য এইগুলো আগে হচ্ছে একটু ভিজিয়ে রাখা হয়, তারপর আমাদের ভাত ফাত খাওয়া হয়ে যায়, তখন হচ্ছে এগুলো মাজা হয়। মানে আমাদের দুপুরে রান্না করে সে রান্নার বাসন মাজা হয়ে যায়, তারপর হচ্ছে দুপুরবেলা ভাত খাওয়ার পর সেই বাসন মাজা হয়ে যায়, তারপর রাতের এটা নিয়ে আয় বসা। এবার হ্যাঁ ঠান্ডা, যাও চুলটা বেঁধে নাও, আঁচড়াও, একদম সুন্দর করে আঁচড়াবে, ঠিক আছে?
ঠান্ডা ঠান্ডা। আউ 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 আউ।
ভূত যা সিরিয়াসলি ও না, সত্যিকারে বলতে আপনাদেরকে বলছি,
না। না না না।
ওই জানলাটুকুও যেতে চায় না, এত ভয় পায়। নিজের ঘরে নিজেই ভয় না, খাটে ভূত বসে আছে, welcome করছে
এই দেখ দেখ, আমি চিকেন টোস্ট বানিয়ে খেয়ে নেবে,
বললো সোয়ানিকা most welcome.
Chicken toast বানিয়ে খেয়ে নেবে আমাকে।
কাকে? সোয়ানিকা টোস্ট বানাবে, চিকেন, তুই মুরগি?
Non veg, non veg.
হ্যাঁ ওই তো সোয়ানিকা টোস্ট।
ও ভূত হয়?
হ্যাঁ, হ্যাঁ, বড় বড় চোখ।
আচ্ছা আরো ভয় দরকার তোমার মতো।
হ্যাঁ, অনেক বড় বড় চোখ হয়, এত বড় বড় চোখ,
এই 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 না,
আর তারপরে এত বড় বড় দাঁত,
রাক্ষসী তো এটা।
কত বড় বড় চুল। এই আমাদের মধ্যে এইটুকুনি চুল, এত বড় বড় চুল, সাদা কাপড়।
বাবা সাদা কাপড়ের রক্ত লাগা। আচ্ছা ভূত কিন্তু হয় না।
হ্যাঁ, ভূত হয়। তো চলো একটু ফান করছি আর দেখি এখানটা ভাতটা, বাবা ভাত তো না তরকারি, গরম ধরা যাচ্ছে না, এত গরম। মাছের ঝোল করেছি, ফুটেই গেছে। আর ভাতটা গরম করছি, ভাতটা এখন জ্বালাতে হবে ঝট করে, এইসব গরম করে আপনাদের সামনে চট করে। রাত্রিবেলা এবার শোয়ার জন্য চলে এলাম, বিছনাপত্র একদম রেডি করে, তারপর আবার সকালবেলা আপনাদের সাথে চলে আসবো। তো রাত্রেটুকু আপনারা কিন্তু ভালো থাকবেন, আবার কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, একদম সকাল সকাল আপনাদের সামনে হাজির হয়ে যাব।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way.
Morning বন্ধুরা, সকালবেলা চলে এলাম, হাজির হয়ে গেলাম। আর এখন সকাল সাতটা বাজে, ভোর না, সকাল সাতটা বাজে। এখন ওয়েদারটা প্রচুর খারাপ, দেখুন এই যে এইখানে ওয়েদার একদম ঝিমাচ্ছে। সেই ঝিমানি ওয়েদারে মেয়ে স্কুল গেল না, তো স্কুল থেকেও আজকে মনে হচ্ছে একটা মেসেজ করবে যে ওরা স্কুলেও হয়তো কোনো স্কুলে প্রচুর বৃষ্টি হয়েছে, সকাল সারা রাত থেকে বৃষ্টি হয়েছে। আর এই যে সকালবেলা হচ্ছে, সকালে যেটা সবার খাওয়ার একটা ইচ্ছা থাকে, মানে এই জিনিসটা না খেলে কেউ কাজে বসবে না, মানে কারোর কোনো মানুষের কাজ করতে ইচ্ছা করবে না, সেটা কি একটা ছোট্ট একটা চা বা কেউ।
আপাতত
আমার বিছনাটা বিছনাটা গুছানো হলো, এই যে একদম পরিষ্কার করে শুধু বিছনাটা হয়েছে, এখনও ঘর ঝাড় দেওয়া বাকি। দেখুন ঝাঁটা আছে, ধুলো আছে, নোংরা আছে, চারিদিক ফেলা আছে। তারপর হচ্ছে এইখানে আছে যে মেয়ে ম্যাগি করছে, নামালি নিজে কি দিয়ে নামালি,
এই তো কাপড় দিয়ে।
তো এখানে ম্যাগি করেছে। আর এইদিকে সমস্ত এগুলো এখনও কিচ্ছু গুছানো হয়নি, কিচ্ছু হয়নি। আর এইদিকে আমার সে এ হয়েছে, ব্রাশ ফ্রাশ করেছে, এখনও কিছু হয়নি, মানে এবার খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আমরাও টিফিন খাবো এখন। এবার শাশুড়ি আর বৌমা কি টিফিন খায় সেটাও আপনারা দেখবেন। হাফ কাজ করে টিফিন করে তারপর আসছি, ঠিক আছে? কেন আমাদের সময়ের সাথে সাথে সব সময় হচ্ছে কি হচ্ছে, সময়ের সাথে সাথে সমস্ত কিছু কাজ তা মানে সময়ের সাথে সাথে হয়, এই না যে কাজটাকে ফেলে রেখে তারপরে কাজ করে চলে এসেছি। টিফিন হয়তো দেখে আপনারা হাসবেন, ভাত ছিল ফ্রিজে আর কালকের তরকারি ছিল। পান্তা ভাত কে কে খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে বলবেন, ঠিক আছে?
একটা নতুন জিনিস আছে, সেটা হচ্ছে এই যে ভুট্টা। তো কালকে আমার মা শাশুড়ি মা মাসি শাশুড়ি বাড়ি গেছিলো, তো দিয়েছে। তো এইগুলো হচ্ছে পুড়াবো, ঠিক আছে? কারা কারা ভালোবাসেন ভুট্টা খেতে সেটা আমাকে কমেন্ট করে বলবেন। এটা ছাড়িয়ে তারপরে আসছি। গ্যাসটা জ্বালাই, গ্যাসটা জ্বালিয়ে জ্বালিয়ে নিলাম, তারপর চলে এলো ভুট্টা। এবার হচ্ছে প্রচুর এটাকে পুড়াতে হবে।
I hear the beat, it's in my chest. Got me feeling some kind of way.
fridge থেকে মাছটা বার করি, মাছ করব, দেখি কি আছে, কত কি আছে। এই সামনেটা আছে,
বাজার নিয়ে এসেছি না, একটা মাংস আছে।
কোনটা আছে? লালটা পিছনের।
হ্যাঁ হ্যাঁ, পেছনে লালটা, হ্যাঁ।
তো এইটা নিয়ে এগুলো সব রেখে দিই, সব মাংস আছে। টমেটোটা নিয়ে নিই, ধনে পাতাটা নিই, আর এগুলো সব রান্না হবে। তো আজকে রান্না হচ্ছে কি হতে চলেছে, আজকে হচ্ছে টমেটো দিয়ে, আর এটা খুলি কি মাছ বেরোয় দেখি এর মধ্যে থেকে, দেখা যাক বন্ধুরা কি বেরোয়। এক হাতে ফোন, ওই লইটা মাছ, লোটে মাছের ঝাল করব একবেলা, ঠিক আছে, অনলি ফর একবেলা। পাতি দেবো, মাছটা একটু জলে ভিজাবো, কারণ হচ্ছে জলে ভিজিয়ে মাছটা মাছটা তো পুরো বরফ হয়ে গেছে, সারা রাত ফ্রিজের মধ্যে ছিল। মাছটা ভিজিয়ে রাখি, তারপর হচ্ছে রান্নাটা করে নেবো। আর ভিডিওটা ব্লগটা এইটুকুনি রাখলাম, আশা করি ভীষণ ভালোবাসা দেবেন আমাকে। আর হচ্ছে একটা সন্ধেবেলা যেরকম একটা ভিডিও আসে, সে প্রতিদিন চেষ্টা করবো দুটো করে ভিডিও দেওয়ার আপনাদের, ঠিক আছে? আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আসছি।